সৌদি আরব থেকে এক যুবক, একজন শেখ মোহাম্মদ রমজান আল হাজিরি, খুব বড় আলেম, জুবাইল রয়্যাল কমিশনের জামে ইবনে তাইমিয়ার ইমাম, তিনি বলছেন যে একটা ছেলে সৌদি আরবে বেদিন ছিল, সৌদি ছেলে, মাত্র চোদ্দ দিন হইল সে হেদায়েত হয়ে নামাজি দিনদার ধার্মিক হয়েছে। ধার্মিক হয়ে এক গর্ত থেকে উঠে আর এক গর্তে গিয়ে পড়েছে। ও is is হয়ে গেছে, না জিহাদ করতে হবে এখন, আঠারো বছর বিশ বছর বাইশ বছরের পোলাপান, জিহাদ করতে হবে। কোন রকম ওরা সৌদি আরব থেকে বেরিয়ে চলে গেছে ওই দায়েশদের কাছে। ওখানে যখন পৌঁছে, তখন দায়েশের নেতা বলছে যে আলহামদুলিল্লাহ আমি চোদ্দশো চোদ্দ বছর থেকে এই নেতৃত্ব দিচ্ছি। মানে is is এর নেতৃত্ব, হ্যাঁ, জেহাদের, তাদের ভাষায় জেহাদের নেতৃত্ব কত বছর ধরে দিচ্ছি? চোদ্দ বছর ধরে দিচ্ছি। আর ওয়াকাদ ইখতারাকাল্লাহ, আল্লাহ তোমাকে বড় একটা খিদমত আঞ্জাম দেওয়ার জন্য মনোনীত করেছেন, সেটা হচ্ছে বম ব্লাস্টিং করা, আত্মঘাতী হামলা করা। যাও শরীরে বম বাঁধো আর বেঁধে সৌদি আরবে গিয়ে ফুটা, ওকে বলছে। তখন এই ছেলের হুঁশ ফিরেছে, বলছে যে আমাকে আল্লাহ মাত্র চোদ্দ দিন আগে হেদায়েত করেছেন, আর আমাকে এই আত্মঘাতী হামলার জন্য আল্লাহ মনোনীত করলেন, আর আপনি কেন ভাগ্যবান হতে পারলেন না যে চোদ্দ বছর ধরে আপনাকে আল্লাহ এই ভালো কাজের তৌফিক দিয়েছেন, আর আপনাকে আল্লাহ এই আত্মঘাতী হামলার জন্য মনোনীত করলেন না? আগে আপনি চলে যান, কেন চোদ্দ বছর হয়ে গেল আপনার এই জেহাদের কাজ করা, আর তারপরে আমি আছি পিছনে। এই বলা একবারে রাগ, যেমন পীরেরা মানে পীর সাহেবকে একটা আপত্তি করেন যে এইসব কেন করেন আপনি, এইসব অবশ্য দেখেন ওখানে খেয়ে ফেলবে, ঠিক না? তেমনই এই দায়েশের নেতা আয়েশা নেতা খেয়ে ফেলবে, কারণ এই মোরতাদ এখন গর্দন উড়িয়ে দেওয়ার ফতোয়া হয়ে যাবে। জান বাঁচিয়ে ছেলে তো পালাইল ওখান থেকে, আর পালিয়ে রাতে কোথায় যে মরুভূমি দিয়ে পালাতে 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 সৌদি আরবের বর্ডারে এসে আত্মসমর্পণ করেছে। সত্য ঘটনা, সৌদি আরবের কয়েক মাস আগের ঘটনা। জি, তাহলে is is কি কাজ করছে? হ্যাঁ, একটা ছেলে হেদায়েত হয়ে বেনামাজি নামাজি হয়েছে, সহি আকীদা এসছে, আর সে পাপে ডুবে থাকতো, মদে ডুবে থাকতো, জেনায় হয়তো ডুবে থাকতো, হেদায়েত হয়েছে। সেই ছেলেটাকে আরো ইমানদার করতে হবে না, যাও তুমি গিয়ে শরীরে গোলা বারুদ বেঁধে গিয়ে যাও, কোন মসজিদে গিয়ে ফুটিয়ে দাও সৌদি আরব। আর সৌদি আরবে কেন? কেন সৌদি আরবে বম ব্লাস্টিং হচ্ছে মসজিদে, ইসরায়েল এখন পর্যন্ত একটাও কেন হয়নি দায়েশের তরফ থেকে? বলেন এর উত্তর। এই দায়েশরা বলুক যে তারা যদি মুজাহিদি হইল তো তাদের পাশেই তো, তারা তো ইরাকে আর শামে, তাই না? আর সিরিয়ার পাশেই তো একবারে ইসরায়েল। ইসরায়েলে একটি বম ব্লাস্টিং হলো না কোথাও। আমি করতে বলছি না, কিন্তু এতে ফায়দা আছে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে যদি এটা জেহাদি হইতো তাহলে কাফেরদের দেশে যারা মুসলিমদেরকে রাত দিন শিশু নারী দুর্বল অসহায় সবাইকে খুন করছে, ঢাল আরে খুন করছে, তাদের ওখানে একটা দায়েশরা is আইএসরা বম ব্লাস্টিং করলো না। সৌদি আরবের মসজিদে বম ব্লাস্টিং হয়, জোহরে হয়, জুমাতে হয়, হ্যাঁ কেন হয়? সৌদি আরবে পাঠানো হয়।
তাহলে বুঝতে পারছেন যে আইএস আইএসকে পয়দা করেছে মুসলিমরা পয়দা করেনি, ইহুদিরা পয়দা করেছে। ইহুদিদের পৃষ্ঠপোষক খ্রিস্টান চরমপন্থীরা পয়দা করেছে, তারা পয়দা করেছে, মুসলিমরা পয়দা করেনি। ভালো করে জানেন। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন।
جماعة داعش وغيرهم، كل من ضل عن الصراط المستقيم فإنهم من حزب الشيطان، إما من الخوارج وإما من غيرهم من دعاة الضلال، ولا يقاومون إلا بالعلم النافع. <clears throat> هؤلاء <clears throat> من الذين قال الله فيهم: جاهد الكفار والمنافقين. هؤلاء يكونون في صف المنافقين لأنهم يدعون الإسلام ويعملون ببعض الشعائر الدينية، ولكنهم دعاة ضلال، ولا يقاومون إلا بالعلم النافع والرد على شبهاتهم وأباطيلهم. ولا تكونون جميعا إلا تحت راية ولي أمر المسلمين، اعتصموا بحبل الله جميعا ولا تفرقوا إلى جماعات، كل جماعة تدعي أنها هي أهل الإسلام وأن أميرها هو أمير الذي تجب طاعته. هذه والعياذ بالله مخازي.